প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক বাস্তব সংখ্যা এর বারো নম্বর অঙ্ক সমাধান করব। সেটা কি? আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আবৃত্ত দশমিক ভগ্নাংশ অনেকটা এরকম, মনে করো দুই দশমিক ছয় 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 ছয়, অর্থাৎ কি একই সংখ্যা আবৃত্ত হতে থাকবে, শুধু ঘুরতে থাকবে। বা এই সংখ্যাটাই এইভাবে শেষে লিখবো দুই দশমিক ছয় এর উপরে পৌনঃপুনিক, তাই তো? কারণ কি ছয় সংখ্যাটা বারবার আসবে, তাই একটা পৌনঃপুনিক চিহ্ন দিব। তো এইটাই আমরা করব। এই যে এইটা আছে সাধারণ ভগ্নাংশ ওয়ান বাই সিক্স বা সেভেন বাই ইলেভেন, এই অঙ্কগুলোকে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে কনভার্ট করব, ঠিক আছে? তো প্রথমে আমরা ওয়ান বাই সিক্স এই অঙ্কটাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। চলো,
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সহজ শেখা অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
নাম্বার টুয়েলভ, নাম্বার টুয়েলভ ক নম্বর, ক নম্বরে বলেছি কি ওয়ান বাই সিক্স নাকি? আচ্ছা, তো ওয়ান বাই সিক্স অর্থাৎ কি আমরা এককে ছয় দিয়ে ভাগ করব। আমরা এককে ভাগ করব ছয় দিয়ে, তাহলে কত দিয়ে ভাগ করব সেইটা লিখবো আগে, ঠিক আছে? আর কাকে ভাগ করব? এককে ভাগ করব, তাই তো? এখন বিষয়টা হচ্ছে ছয় কি একের মধ্যে যায়? যায় না, কারণ হচ্ছে এক ছয়ের চেয়ে ছোট। যদি আমাদের এখানে দশ থাকতো, অর্থাৎ একের পরে একটা শূন্য থাকতো, তাহলে কিন্তু আমরা দশকে ভাগ দিতে পারতাম। তো এই শূন্যটা আমরা আনবো কিভাবে? এই শূন্যটা আনতে হলে আমাদেরকে প্রথমেই একটা শূন্য দশমিক, অর্থাৎ দশমিক, মূল কথা হচ্ছে একটা দশমিক বসাই নিতে হবে। যখনই একটা দশমিক বসাইবো বসাবো তখনই আমরা সেই ক্ষমতা পেয়ে যাব, সেই পারমিশন পেয়ে যাব এখানে একটা শূন্য বসানো, ঠিক আছে? তাহলে তাহলে একটা শূন্য বসাই দিলাম। ছয় দশের মধ্যে কয়বার যায়? একবার যায়, ছয় একে ছয়, ঠিক আছে? এরপরে ভাগশেষ করব। ভাগশেষ কত? অর্থাৎ দশ থেকে ছয় বিয়োগ করলে থাকে চার। তো অলরেডি দশমিক তো একবার বসাইছি, তাই এখানে আর একবার শূন্য দিতে পারি। কেন শূন্য দিব? কারণটা হলো ছয় চারের চেয়ে বড় এবং ছয় চারের মধ্যে যায় না, ভাগ করা যায় না, তাই আমরা একটা শূন্য বসাবো।
এখন ছয় চল্লিশের মধ্যে কয়বার যায়? ছয় বার যায়, ছয় ছক ছত্রিশ, নামলো ছত্রিশ। আবার বিয়োগ করে ভাগ করব, তাহলে বিয়োগ করলে বিয়োগ করলে থাকে কত? চার। এবং আমাদেরকে যেহেতু ছয় চারের মধ্যে যায় না, আমাদেরকে আবার একটি শূন্য বসাইতে হবে। ছয় চার চল্লিশের মধ্যে কয়বার যায়? ছয় বার, ছয় ছক ছত্রিশ। দেখো একই জিনিস কিন্তু ঘুরে ফিরে আসতেছে। আবার যদি চল্লিশ থেকে ছত্রিশকে বাদ দেই থাকে কত? চার। ঠিক আছে, আবার যদি একটা শূন্য বসাই চল্লিশ হয়, ছয় চল্লিশের মধ্যে কয়বার যায়? ছয় বার, ছয় ছক ছত্রিশ, তাই না? আবার থাকে কত? আবার থাকে চার। তাহলে সেম জিনিস বারবার বারবার রিপিট হচ্ছে, ঠিক আছে। তাহলে লিখতে পারি, যদি ডান পাশে জায়গা থাকে তাহলে ডান পাশে লিখবা, না হলে নিচে লিখবা, ঠিক আছে। অতএব one by six, one by six, এটা যদি আমরা এটা যদি আমরা আবৃত্ত দশমিকে প্রকাশ করতে চাই তাহলে আমাদের অ্যান্সার আসবে জিরো পয়েন্ট ওয়ান। এখন এভাবে তো সিক্স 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 চলতেই থাকবে, তাই না? প্রত্যেকবার সিক্সই আসবে। তাহলে আমরা কি করব, এই যেহেতু সিক্স চলতেছে তাহলে সিক্স এর উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দেব, হয়ে গেল। বুঝতে পেরেছি?
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এরপরে পরের অঙ্কটা কত আমরা একটু দেখি। পরের অঙ্কটা হচ্ছে সেভেন বাই ইলেভেন। ওকে, আমরা সেভেন বাই ইলেভেন করি, ক করলাম। এরপরে খ, খতে কি আছে? Seven by eleven. ওকে, তো আগের অঙ্কটার মতোই অ্যাকচুয়ালি আমরা সাতকে ভাগ দেব এগারো দ্বারা, সাতকে ভাগ দেব এগারো দ্বারা, অর্থাৎ সবসময় উপরের সংখ্যাটাকে ভাগ করতে হয় নিচের সংখ্যাটাকে দিয়ে বা দ্বারা। তাহলে প্রথমেই আমরা নিচের সংখ্যাটাকে নিব, কারণ এগারো দিয়ে ভাগ করব। কতকে ভাগ করব? আমরা এগারো দিয়ে সাতকে ভাগ করব, ঠিক আছে। এখন এগারো তো সাতের ভিতরে যায় না, অর্থাৎ এগারো দিয়ে কি তুমি সাতকে ভাগ করতে পারবা? সাত তো এগারোর চেয়ে ছোট, মিনিমাম এগারো লাগবে, এগারোর চেয়ে বড় সংখ্যা লাগবে। তাহলে আমরা কি করব, আমরা ঠিক আগের মতোই এখানে একটা শূন্য দশমিক দিব, এখানে একটা শূন্য দশমিক দিলে এখানে আমরা একটা শূন্য দিতে পারবো।
হলো কত? সত্তর। এগারো সত্তরের মধ্যে কয়বার যায়? ছয় বার যায়। তোমরা এগারো ঘরের নামটা পড়ে দেখো, ছয় এগারো ছেষট্টি, সাত আর এগারো সাতাত্তর, সেটা আবার বেশি হয়ে যায় সত্তরের চেয়ে, তাই না? তাহলে আমাদের নিতে হবে ছয় এগারো ছেষট্টি। বিয়োগ করার পরে থাকে কত? চার থাকে। ভালো কথা, চার লিখলাম। লেখার পরে এগারো তো চারের মধ্যে যায় না, আমাদের কি করতে হবে? একটা শূন্য বসাইতে হবে। এখন এখানে তো শূন্য নাই, আছে? এখানে শূন্য আছে? নাই। তাহলে আমরা শূন্যটা পাবো কোথায়? আমরা একটা আকাশ দিয়েও উড়াইয়া নিয়ে আইসা বসাইতে পারি, কারণ কি আমরা অলরেডি এখানে একটা দশমিক দিছি। দশমিক দেওয়ার ফলে আমরা এখানে এখন যদি শূন্যের প্রয়োজন হয় আমরা শূন্য আনতে পারবো। এগারো চল্লিশের মধ্যে কয়বার যায়? নামটা পড়তে থাকো, তিন এগারো তেত্রিশ, চার এগারো চৌচল্লিশ, চৌচল্লিশ তো বড় হয়ে যায়, তাহলে আমরা নিব তিন এগারো, তাই তো? তাহলে চল্লিশ থেকে যদি তেত্রিশকে বিয়োগ করা হয় তাহলে থাকে কত? থাকে গিয়ে সাত। সাত পাইলাম, ভালো কথা। সাতের পরে আমরা একটা কি বসাবো? সত্তর, কারণ সাত তো এগারোর চেয়ে ছোট। এগারো সত্তরের মধ্যে কয়বার যায়? ছয় বার যায়। ছয় এগারো ছেষট্টি, এই তো এই এই তো ঘুরে ফিরে জায়গায় আসছে। এই মনে আছে যে সত্তরের নিচে ছেষট্টি বসছিল, এখানেও সত্তরের নিচে ছেষট্টি বসছে। ভালো কথা। তো সত্তরের নিচে ছেষট্টি, তাহলে ছেষট্টিকে বিয়োগ করলে থাকে কত? চার। দেখছো এই এই সেম লুপের মধ্যে কিন্তু আবদ্ধ হয়ে গেছে। এইখানে চার, এখন শূন্য, এখানেও আমরা একটা শূন্য বসাবো। এগারো চল্লিশের মধ্যে কয়বার যায়? তিনবার। তিন এগারো তেত্রিশ, তাই না? চার এগারো চৌচল্লিশ, যেটা আবার চল্লিশের চেয়ে বড় হয়ে যায়, সেটা নেওয়া যাবে না। তো যদি আমরা তেত্রিশ বসাই, তাহলে তেত্রিশ বসাইলে আমাদের ভাগশেষ থাকে কত? ভাগশেষ থাকে সাত। সাতের পরে যদি আবার শূন্য নেই, আবার সত্তর হবে, তার নিচে আবার ছয় এগারো ছেষট্টি বসবে, একই জিনিস চলতে থাকবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য দশমিক ছয় তিন ছয় তিন আসতেছে, ঠিক আছে? তো আমরা এখানে ডট ডট চিহ্ন দিয়ে দিতে পারি। অতএব আমরা এখানে ফলটা লিখতে পারি, তোমরা একটু নিচে লেখো, নিচে লেখা উচিত। অতএব seven by eleven is equal to zero point, দেখো একটা জিনিস খেয়াল করো, পৌনঃপুনিক অর্থাৎ রিপিট হচ্ছে কত? শুধুমাত্র তিন না, প্রত্যেকবার এই ছয় তিন ছয় তিন রিপিট হচ্ছে, তাই না? এর পরের সংখ্যাটাও হবে ছয় তিন, তাই না? আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আমরা এই ছয় তিন লিখবো, ছয় তিন লিখলাম এবং ছয় এবং তিনের উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিলাম। তার মানে বোঝা যাবে কি যে আমাদের এই ছয় তিন ছয় তিন বারবার রিপিট করতে থাকবে। বোঝা গেল? আচ্ছা, তাহলে আমাদের খ নম্বর অঙ্ক ক্লিয়ার। এবারে আমরা গ নম্বর অঙ্ক করব।
আচ্ছা, গ নম্বরে বলছে কি তিন পূর্ণ নয়ের দুই বা তিন সমস্ত নয়ের দুই। চলো আমরা গ নম্বর অঙ্কটা করি। তো গ নম্বরটা অ্যাকচুয়ালি পূর্ণ সংখ্যায় আছে, এখানে গ নম্বর লিখি তিন সমস্ত নয়ের দুই, তাই না? নয়ের দুই। এখন কি করতে হবে আমাদেরকে, এইটাকে আহ ভগ্নাংশে সম্পূর্ণটাই ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সম্পূর্ণটা ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে তোমার এই যে নিচে যে সংখ্যাটা আছে নয়, নয় নয়ের জায়গায় থাকবে, এরপরে নয় আর তিনকে গুণ দেবা, এই দুইটা সংখ্যাকে গুণ দেবা, ঠিক আছে? গুণ দিলে কত হয়? তিন নং সাতাইশ। গুণ দেওয়ার পরে উপরের সংখ্যাটাকে দিবা যোগ, ঠিক আছে? নয় আর তিন রে গুণ দিবা, গুণ দিলে যা হয় সেইটার সাথে আবার উপরে যেটা আছে সেটা দিবা যোগ। তাহলে তিন নং হয় সাতাশ, সাতাশের সাথে যদি দুই যোগ দাও তাহলে হবে কত? আঠাশ, উনত্রিশ, ঠিক আছে? তাহলে উনত্রিশ বাই নয়। তাহলে আমরা তাহলে আমরা উনত্রিশকে ভাগ দিব কত দ্বারা? নয় দ্বারা। চলো আমরা নয় দ্বারা উনত্রিশকে ভাগ দেই। তাহলে প্রথমে আমরা নয় লিখবো আর তারপরে উনত্রিশ লিখবো, তাই তো? উনত্রিশ লিখলাম, ভালো কথা। তো নয় উনত্রিশের মধ্যে কয়বার যায়? আমরা নামতা পড়বো, নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ। তো ছত্রিশ তো উনত্রিশের চেয়ে বড় হয়, তাহলে তিন নং নিতে হবে। তিন নং কত? তিন নং সাতাশ, তিন নং সাতাশ। তো এবারে আমরা কি করব? উনত্রিশ থেকে সাতাইশকে বিয়োগ করব, থাকে কত? দুই। এখন দুইয়ের পরে তো আর কোনো সংখ্যা নেই, এই যে সরি এই নয়ের পরে কি আর কোনো সংখ্যা আছে এখানে? নয়ের পরে আর কোনো সংখ্যা নেই। যেহেতু সংখ্যা নেই তাহলে আমরা কত নামাবো? নামানোর কিছু নাই। যখন কিছু না থাকবে তখন যদি তুমি ফলের পাশে একটা দশমিক দাও, নয় আহ তো দুইয়ের মধ্যে যায় না, তাহলে দশমিক বসাইলাম। দশমিক বসানোর পরে আমরা কি করতে পারবো? এখানে একটা শূন্য দিতে পারবো, ঠিক আছে? তো এই যে আমরা একটা শূন্য দিলাম। তো এরপরে নয় বিশের মধ্যে কয়বার যায়? নয় বিশের মধ্যে যায় দুইবার, নয় দুগুণে কত? আঠেরো। এবারে বিয়োগ দিব, বিয়োগ দেওয়ার পরে কত হবে? তোমার দুই হবে। তো এই তো এই তো লুপের মধ্যে আসছে, এখন বারবার বারবার লুপে চলতে থাকবে। তো দুই আসছে, শূন্য দিলাম। নয় বিশের মধ্যে কয়বার যায়? দুইবার যায়, নয় দুগুণে আঠারো।
ঠিক আছে? আবারও যদি বিয়োগ করি আবারও নামবে দুই, দুই নামলো, আবারও সেম হইতে থাকবে, শূন্য হবে, তারপর আঠারো হবে। তাহলে আমরা দেখতেছি যে এই দুই দুই বারবার রিপিট হচ্ছে, তাই তো? তাই আমরা এখানে লিখতেই পারি অতএব অতএব তিন পূর্ণ নয়ের দুই is equal to তিন দশমিক দুই পৌনঃপুনিক। কারণ কি দুই বারবার রিপিট হচ্ছে, তাই না? তাহলে তো আমাদের পরের দুইটা আরেকবার লেখার দরকার নেই। দুই লিখে পৌনঃপুনিক চিহ্ন দিলাম, এর মানে যে এর ডান পাশের সংখ্যাটাও দুই হবে, তার ডান পাশের সংখ্যাটাও দুই হবে। হিসাব বোঝা গেল? আচ্ছা, এই হিসেব যদি বোঝা যায় তাহলে চলো আমরা এই বারো নম্বরের শেষ অঙ্কটা করি, সেটা হচ্ছে ঘ নম্বর অঙ্ক। চলে আসো ঘ নম্বর, এই যে ঘ নম্বর অঙ্কটা করি। সেটা কি তিন সমস্ত পনেরো এর আট বা তিন সমস্ত আট বাই পনেরো, ঠিক আছে? তিন সমস্ত আট বাই পনেরো। ঘ নম্বরটা আগে এখানে লিখি, সেটা কত? তিন সমস্ত আট বাই পনেরো। তো আমরা তিন সমস্ত আট বাই পনেরোকে আগে কি করব? আগে সম্পূর্ণ ভগ্নাংশতে প্রকাশ করব, তাই তো? তো এটা রুলস কি, নিচের সংখ্যাটা নিচেই বসে যাবে, তাই তো? পনেরোর জায়গায় পনেরো বসে যাবে, বসে গেল। এরপরে তিন আর পনেরোর মধ্যে কি হবে? তিন আর পনেরোর মধ্যে একটা গুণ হবে, ঠিক আছে? তিন আর পনেরোর মধ্যে হবে গুণ, গুণ করে যেটা হবে সেটা হবে আটের সাথে যোগ, তাই না? তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম তোমাদের বোঝানোর জন্য। তিন আর পনেরো, তিন পনেরো কত? পঁয়তাল্লিশ, তাই না? তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে আট যোগ করলে কত হয়? তিপ্পান্ন। পঁয়তাল্লিশের সাথে আট যোগ করলে হয় তিপ্পান্ন। এইটা করব আমরা, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা তিপ্পান্নকে ভাগ দেব পনেরো দ্বারা। তিপ্পান্নকে ভাগ দেব কত দ্বারা? পনেরো দ্বারা। তাহলে প্রথমেই পনেরো বসাইলাম, পনেরো দ্বারা আমরা কতকে ভাগ দিব? তিপ্পান্নকে। ভালো কথা, দিলাম। এবার পনেরো ঘরের নামতা পড়ো, পনেরো তিপ্পান্নর মধ্যে কয়বার যায়? পনেরো অক্ষে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট। ষাট তো আবার তিপ্পান্নর চেয়ে বেশি হয়ে যায়, তাহলে আমরা তিন পনেরো পঁয়তাল্লিশ নিব, তাই তো? যেটা তিপ্পান্নর চেয়ে ছোট, ছোট হয় হোক বড় না হয়, ভাগের রুলসটাই তাই। তো পঁয়তাল্লিশ তিপ্পান্নর মধ্যে কয়বার যায়? আটবার, সরি পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন আহ যদি দেখি তাহলে কতবার হয়? আট হয়।
আচ্ছা, আট তো নামাইলাম, এবার ডান পাশে কত নামাবো? এখানে তো আর কিছু নাই, দুই তিন কিছু নাই। তাহলে আমরা কি করব, একটা দশমিক দেব। দশমিক দিলে আমরা সেই অধিকার পেয়ে গেছি আটের ডান পাশে একটা শূন্য বসানোর। এবারে পনেরো আশির মধ্যে কয়বার যায়? পড়তে থাকো, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই। তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো তো নব্বই হয়, যেটা আশির চেয়ে বড়, তাই আমরা পাঁচ পনেরো পঁচাত্তর নিব। পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে, পাঁচ পনেরো পঁচাত্তর নিলাম। নেয়ার পরে আমরা বিয়োগ দিলাম, বিয়োগ দেওয়ার পরে নামলো পাঁচ, পাঁচের পরে আমরা দিব কি আর একটা শূন্য, কারণ দশমিক তো অলরেডি দেয়া আছে, এখন আমরা যতবার ইচ্ছা ততবার শূন্য নামাইতে পারবো। পনেরো পঞ্চাশের মধ্যে কয়বার যায়? পনেরো পঞ্চাশের মধ্যে যায় তিনবার, কেননা তিন পনেরো পঁয়তাল্লিশ, তাই না? আমরা লিখলাম পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ লেখার পরে আমরা আবার বিয়োগ করলাম, কত হবে? পাঁচ হবে। আচ্ছা, লিখলাম পাঁচ। পাঁচ লেখার পরে আবার শূন্য দিলাম, এই তো লুপের মধ্যে পড়ে গেছে। আগের বারেও পঞ্চাশ হইছে, এবারেও পঞ্চাশ হইছে। তাহলে পনেরো পঞ্চাশের মধ্যে কয়বার যায়? তিনবার যায়। তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। ঠিক আছে, লুপ হয়ে গেছে। এবারে এভাবেই ঘুরতে থাকবে আজীবন। তুমি যদি যতবার এই অঙ্ক করো আর শেষ হবে না অঙ্ক, বুঝতে পেরেছো? সবসময় এরকমই হবে। তাহলে আমরা বুঝে গেলাম যে পাঁচের পরে এরপরে সবসময় তিন বসতে থাকবে, সবসময় তিন বসতে থাকবে, তাই তো? তো আমরা লিখতে পারি অতএব তিন সমস্ত অথবা তিন পূর্ণ, যে যেভাবে বলে কমফোর্ট ফিল করে, কোনো সমস্যা নাই, এটাকে সমস্ত অথবা পূর্ণ বলে। তিন পূর্ণ পনেরো এর আট সমান সমান তিন দশমিক পাঁচ তিন। আচ্ছা, আমি তো আর একবার তিন লিখবো না, তাই না? আমরা তো তিন একবার লিখেই আমরা কি করব, পৌনঃপুনিক দিয়ে দেব। আচ্ছা, পুরোটা নাম মুছলেও হতো। এটা হবে কি তিন দশমিক পাঁচ তিন, এরপরে তো ডান পাশে শুধু তিনই বসে বসতে থাকবে। তাহলে তিন সংখ্যাটা যেহেতু রিপিট হবে, তিন সংখ্যাটা যেহেতু আবৃত্ত হবে, তাহলে আমরা তিনের উপরে একটা পৌনঃপুনিক দিলাম, বুঝতে পেরেছি? তাহলে আমাদের কত নম্বর, বারো নম্বর অঙ্ক এখানেই সমাপ্ত।